প্রিয় কুমিল্লাবাসী, আজকে চলে আসলাম ফুচকা বিলাসে। আপনারা জানেন এটা কুমিল্লা একটি আনকমন একটি ফুচকা বিলাস, যেখানে অনেক আইটেমের ফুচকা পাওয়া যায়। আপনারা যারা পছন্দ করেন তারা চলে আসতে পারেন ফুচকা বিলাসে। আমি চলে আসলাম আজকে কুমিল্লা যেই ডিসি সড়কের মোড়ে পানি উন্নয়ন বোর্ডের পাশে দেখবেন ফুচকা বিলাস। ফুচকা বিলাস আসলে একটি অনেক সুন্দর একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে দেখতে পাচ্ছেন কীরকম মানুষ, এই যে অনেক ভিড় ফুচকা খাওয়ার জন্য চলে আসে, মা বোনেরা অনেক মানুষ চলে আসে ফুচকা বিলাসে। আসলে আমি গিয়ে দেখি সিট খালি নেই, দাঁড়িয়ে আছে। তো আমি দেখানোর চেষ্টা করছি, কুমিল্লা ফুচকা বিলাসে চলে আসলাম আমি। আমি রাসেল আহমেদ সরকার। আর যারা আমার ভিডিও পছন্দ করেন অবশ্যই তারা চলে আসবেন কুমিল্লা ফুচকা বিলাসে। আর যদি কোনো ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টস করবেন। আর যদি কোনো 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 জায়গায় ভালো ভিডিও থাকে অবশ্যই আমাকে জানাবেন, আমি সরাসরি আপনাদেরকে কাছে চলে আসবো। আমি আমার পেজে আনকমন ভিডিও যারা ছাড়ার জন্য চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন।